হ্যাঁ, নতুন বাংলাদেশ, এই বাংলাদেশ আসলে দেখতে চাইছিলাম, সেটাই পাইলাম। দেখেন, এই বন্যার যে ক্ষতিগ্রস্ত হয়েছে যারা, তাদেরকে ত্রাণ দেওয়ার জন্য লক্ষ লক্ষ হাজার হাজার গাড়ি, শত শত গাড়ি লাইন ধরে দাঁড়ায় আছে, কখন তারা ত্রাণ পৌঁছায় দিব। আর যখন খুনি হাসিনা ক্ষমতায় ছিল, ওই সময় ত্রাণ কখন চুরি করা যায় সেই জন্য মানুষের লাইন ধরতো, চুরি করে কীভাবে নিতে পারে। এখন নতুন বাংলাদেশ পাইয়া আসলে অনেক গর্বিত, আলহামদুলিল্লাহ। তো তারপরেও কিছু মানে অসাধু কিছু লোক আছে, তারা ত্রাণের কথা বলে টাকা উঠায়া তারা নিজেরা কি বন্টন করে নিচ্ছে। তো এই সমস্ত কাজ যারা করছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক, জোর দাবি দাবি জানাচ্ছি। কিছু লোক আমি নিজে ভিডিওতে দেখছি ত্রাণের টাকা উড়াচ্ছে, উড়ানোর পরে তারা বন্টন করে নিয়ে নিচ্ছে। তো এরকম যারা করছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে মানে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।